হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা কবিতা কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি এবং তার সাথে তার উত্তরগুলিও আমি তোমাদের বলে দেবো। যে প্রশ্ন এবং উত্তরগুলি আমি আজকে তোমাদের বলে দেবো, এগুলি যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নাও তাহলে এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, ভিডিওটি কিন্তু কোথাও স্কিপ করো না। আমি অলরেডি তোমাদের নবম শ্রেণীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির কবিতাটির বিস্তারিত প্রতিটি লাইন ধরে ধরে আলোচনার ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই ভিডিও শেষে গিয়ে অতি অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে কিন্তু এই যে প্রশ্ন এবং উত্তরগুলি আমি তোমাদের দেবো এগুলি নিয়ে তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এবং সেখান থেকে বিষয়বস্তুটি যদি তোমরা প্রস্তুত করে নাও তাহলে এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করাও তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাই অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা কবিতা মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির মূল উৎস কি। তোমাদের পাঠ্য কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। এবার প্রথমে 1 নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলি আমরা দেখে নিই, অর্থাৎ কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্ন, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? এটির উত্তর, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগের কবি মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। 2 নম্বর প্রশ্ন, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছে না কেন? এটির উত্তর, কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় চারদিকের আকাশ মেঘাচ্ছন্ন হওয়ায় সমগ্র কলিঙ্গদেশ অন্ধকারে ঢেকে গেছে, ফলে কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছেন না। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা কিন্তু এইভাবেই কবির নাম, মূল কাব্যগ্রন্থের নাম এবং কবিতার নাম লিখে প্রশ্নের উত্তর লিখবে, এতে কিন্তু তোমরা ভালো নাম্বার অবশ্যই পাবে। আমি বাকি প্রশ্নগুলো এইভাবে কবির নাম, কবিতার নাম লিখে দিইনি, কারণ ভিডিওটি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা কিন্তু পরীক্ষায় যে প্রশ্নই আসুক কবি, কবিতা এবং মূল কাব্যগ্রন্থ বা যদি কোনো গল্প হয় লেখক, তার মূল প্রবন্ধ গ্রন্থ বা মূল গল্পটির নাম লিখে কিন্তু প্রশ্নের উত্তর লিখবে।
3 নম্বর প্রশ্ন, কলিঙ্গের প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন? এটির উত্তর, চারদিক মেঘে ঢাকা অবস্থায় মুষলধারে বৃষ্টিপাতের সাথে ঘন ঘন মেঘের ডাকে প্রজারা ভয়াবহ বিপদের আশঙ্কায় বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। 4 নম্বর প্রশ্ন, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড় উক্তিটির তাৎপর্য কি? এটির উত্তর, উদ্ধৃতাংশটিতে কলিঙ্গ দেশে মেঘের প্রবল গর্জন এবং মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে যে প্রচণ্ড ঝড় হচ্ছিল তার ভয়ানক রূপ প্রকাশ পেয়েছে। এর পরের প্রশ্ন 5 নাম্বার, কবি কঙ্কন কার উপাধি? এটির উত্তর শ্রী কবি কঙ্কন কবি মুকুন্দ চক্রবর্তীর উপাধি। 6 নাম্বার, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ লাইনটির অর্থ লেখো। এটির অর্থ, উদ্ধৃতাংশটি পংক্তির অর্থ হল সবুজ শস্যক্ষেত্র ধুলোয় ঢেকে গেল। 7 নাম্বার, প্রজা চমকিত, প্রজা চমকিত হলো কেন? এটির উত্তর, বিধ্বংসী ঝড় বৃষ্টির তাণ্ডবে সমগ্র কলিঙ্গদেশ ধুলোয় ঢেকে যায় এবং প্রবল দুর্যোগে শস্যক্ষেত্রের সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়ায় প্রজারা চমকিত হলো, অর্থাৎ ভয়ে চমকিত হয়েছিল। তোমরা কিন্তু কবির নাম কবিতার নাম লিখে সব প্রশ্নের উত্তর লিখবে। 8 নাম্বার, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, চারি মেঘের এবং অষ্ট গজরাজের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চারি মেঘের নাম সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ এবং অষ্ট গজরাজের নাম ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক। এর পরের প্রশ্ন 9 নাম্বার, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেন কেন? এটির উত্তর, মেঘ ঝড় বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন। এরপর 10 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে একটানা কতদিন বৃষ্টিপাত হয়েছিল? এটির উত্তর, কলিঙ্গ দেশে টানা 7 দিন প্রবল বৃষ্টিপাত হয়েছিল। 11 নম্বর, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কবি কোন বিষয়ের সাথে এমন তুলনা করেছেন? এটির উত্তর, প্রবল ঝড় বৃষ্টিতে ঘরের চাল ভেদ করে যে শিল মেঝেতে এসে পড়ছিল তার সাথে ভাদ্র মাসের পাকা তালের তুলনা করা হয়েছে। 12 নাম্বার, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, আদেশ পেয়ে হনুমান কি করেছিল? এটির উত্তর, দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করেছিল। 13 নাম্বার, চণ্ডীর আদেশে নদ নদী কি করে? এটির উত্তর, নদ নদীরা কলিঙ্গ দেশের দিকে ছুটে যায় আর চারদিকে তারা পর্বতের সমান ঢেউ তোলে। এই 13টি প্রশ্ন 1 নম্বরের প্রশ্ন হিসাবে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতা থেকে তোমরা অবশ্যই করে নিও। প্রশ্ন এবং উত্তর দুটোই আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে প্রশ্ন এবং উত্তরগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকে কিন্তু তৈরি করে নিও এবং যেভাবে তোমাদের প্রশ্ন উত্তরগুলি লিখতে বললাম সেইভাবেই কিন্তু তোমরা লিখবে, এতে কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। এরপর এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কারোর অঙ্গ দেখতে না পাওয়ার কারণ কি? এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গদেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের উল্লেখ করা হয়েছে। কলিঙ্গদেশে ভয়ঙ্কর প্লাবনের আশঙ্কা দেখা যায়। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, ফলে সমগ্র কলিঙ্গদেশ অন্ধকারে ঢেকে যায়। কালো মেঘের বুক চিরে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। অন্ধকার এতটাই ঘন হয়ে ওঠে যে তা ভেদ করে প্রজারা নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না, অর্থাৎ প্রজারা নিজেদের চেহারা পর্যন্ত দেখতে পায় না। এর পরের প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, তাৎপর্য ব্যাখ্যা করো। এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় আকস্মিক প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়, তৈরি হয় বন্যার আশঙ্কা। প্রবল ঝড় বৃষ্টি কলিঙ্গদেশে সর্বনাশ ডেকে আনে। উদ্ধৃতাংশটিতে এই ভয়ানক প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা করা হয়েছে। কলিঙ্গদেশের আকাশ উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে মেঘের ঘনঘটায় চারদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। প্রজারা সেই অন্ধকারে নিজেদেরকে দেখতে পাচ্ছে না। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝিলিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। এর পরের প্রশ্ন 3 নাম্বার, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ আলোচনা করো। এটির উত্তর, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং উদ্ধৃতিতে কলিঙ্গদেশের প্রজাদের কথা বলা হয়েছে। কলিঙ্গদেশের আকাশে হঠাৎ প্রচুর মেঘ জমাট বাঁধে। ঈশান কোণে জমাট বাঁধা মেঘ সারা আকাশ ঢেকে ফেললে সর্বত্র অন্ধকার নেমে আসে। উত্তরের প্রবল বাতাসে দূর থেকে মেঘের গম্ভীর আওয়াজ ভেসে আসে। মেঘের প্রবল গর্জন এবং ঘন ঘন বিদ্যুতের চমক সঙ্গে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। মহাপ্লাবনের আশঙ্কায় প্রজারা আতঙ্কিত হয়ে পড়েছিল। এর পরের প্রশ্ন 4 নাম্বার, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, এই রড় শব্দের অর্থ কি? কোথাকার প্রজারা কি কারণে বিপাকে পড়েছিল? এটির উত্তর, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেয়া উদ্ধৃত অংশে উল্লিখিত রড় শব্দের অর্থ হলো পালিয়ে যাওয়া। এবার এর পরের পাঠটির উত্তর, দেবী চণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গদেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। আকাশ ঘন মেঘে ঢেকে যায়। ঘন অন্ধকারে প্রজারা নিজেদের চেহারা পর্যন্ত দেখতে পায় না। প্রবল বৃষ্টির সঙ্গে মেঘের গম্ভীর গর্জন এবং ঝড়ের তাণ্ডবে সেখানকার প্রজারা বিপদের আশঙ্কায় ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এর পরের প্রশ্ন 5 নাম্বার, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? কবি এরকম বলেছেন কেন? তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমাদের প্রশ্ন কিন্তু যত পার্ট ভেঙে ভেঙে প্রশ্ন আসবে সেগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে, বেশি নাম্বার পাবে। এবং যতগুলি পার্ট থাকবে সেগুলো কিন্তু প্যারা ভাগ করে করে লিখবে, কখনো কিন্তু একই লাইনে সেগুলি লিখবে না। আমি যেভাবে প্যারা ভাগ করে করে লিখেছি সেভাবেই কিন্তু উত্তর লিখবে। এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় পরিচ্ছন্ন শব্দটির অর্থ হলো বিভেদ বা পার্থক্য।
দেবী চণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়। সমগ্র আকাশ মেঘে ঢেকে যায়। বিদ্যুতের চমক আর মেঘগর্জনের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়। প্রজারা ভয় পেয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। সবুজ শস্যের ক্ষেত ধুলোয় ঢাকা পড়ে যায়। প্রবল বৃষ্টিতে জলে ডুবে যায় চারপাশ। জল স্থল একাকার হয়ে পথ হারিয়ে যায়। মেঘের গর্জনে কেউ কারোর কথা পর্যন্ত শুনতে পায় না। অন্ধকার এতটাই নিবিড় হয়ে যায় যে কেউ রাত্রিকেও আলাদা করতে পারে না, অর্থাৎ দিন রাত্রির আলাদা করে কোনো পার্থক্য করা যায় না। এর পরের প্রশ্ন 6 নাম্বার, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, তাৎপর্য ব্যাখ্যা করো। এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায়। প্রবল মেঘগর্জনে প্রজারা চিন্তিত হয়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে তারা ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। সবুজ শস্যের ক্ষেত জলে ঢাকা পড়ে যায়। বৃষ্টি এতটাই তীব্র হয়েছে যে কবির মনে হয়েছে আটটি দিকের পাহারাদার আটটি হাতি, সেগুলি হলো অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম, সুপ্রতীক, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, যেন তাদের শুঁড়ের সাহায্যে চারি মেঘ অর্থাৎ সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণের সাহায্যে জল দিচ্ছে, আর তার ফলেই প্রবল বৃষ্টিপাত চারদিকে হচ্ছে এবং চারদিক বৃষ্টিপাতের ফলে জলে ডুবে গেছে। এর পরের প্রশ্ন 7 নাম্বার, কলিঙ্গের সংহারের সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করার কারণ কি? এটির উত্তর, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে উল্লিখিত জৈমিনী হলেন একজন বাকসিদ্ধ ঋষি। এনার নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়। সেই বিশ্বাসে বজ্রপাতের সময় মানুষ এনার নামকীর্তন করেন। এর পরের পাঠের উত্তর, কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে ওঠে। আকাশ ভাঙা মেঘ থেকে বৃষ্টি নামে মুষলধারায়। মেঘের গম্ভীর গর্জন, ঘন ঘন বজ্রপাত, ঝড়ের প্রবল তাণ্ডবে ভীত কলিঙ্গবাসী এই ভীষণ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকেন। এর পরের প্রশ্ন 8 নাম্বার, না পায় দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায়নি? এটির উত্তর, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতিতে ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত কলিঙ্গবাসীর কথা বলা হয়েছে। কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ প্রচুর মেঘ জমাট বাঁধে। মেঘের ঘনঘটার মাঝে বিদ্যুতের ঝলকে সমগ্র কলিঙ্গ দেশ কেঁপে ওঠে। দূর দিগন্ত থেকে মেঘ ছুটে আসে এবং মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। কালো মেঘে চারদিক মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ায় দিন রাত্রির পার্থক্য বোঝা সম্ভব হয় না কলিঙ্গবাসীর। 7 দিন একটানা প্রবল বৃষ্টিপাতের কারণে তারা সূর্যের আলো পর্যন্ত দেখতে পায়নি।
এরপর 9 নম্বর প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে কলিঙ্গদেশে যে ভয়াবহ ঝড় বৃষ্টি শুরু হয়েছিল তার বর্ণনা করা হয়েছে। আকাশ কালো করে বিপুল মেঘের রাশির সাথে বৃষ্টিতে বন্যা সৃষ্টি হয় কলিঙ্গে। টানা 7 দিন ধরে একটানা বৃষ্টিতে প্লাবিত হয় সমগ্র কলিঙ্গ দেশ। তার সাথে অনবরত শিল পড়তে শুরু করে। ভাদ্র মাসে তাল পেকে যেমন গাছ থেকে পড়ে যায়, ঠিক তেমনভাবেই অত্যন্ত বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে মেঝেতে পড়ে প্রজাদের ঘরবাড়ি নষ্ট করে দেয়। 3 নম্বরের প্রশ্ন হিসাবে এই প্রশ্ন উত্তরগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নিও। এই সমস্ত 3 নম্বরের প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আমি যেভাবে উত্তর তোমাদের লিখে দিয়েছি সেইভাবেই কিন্তু উত্তরগুলি তোমরা তৈরি করে নিও। ভিডিওটি দরকার পড়লে পজ করে করে প্রশ্নের উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিও এবং এখন থেকেই তৈরি করে নাও, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো সমস্যা না হয়। এরপর 5 নম্বরের প্রশ্ন হিসেবে অবশ্যই তোমরা করে রাখবে প্রথম যে প্রশ্নটি আমি বলছি, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র কতটা বাস্তবের সাথে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। এটির উত্তর, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে দেবী চণ্ডী তাঁর কৃপাধন্য ব্যাত কালকেতু তৈরি গুজরাট নগরে বসতি প্রতিষ্ঠার জন্য কলিঙ্গ দেশে প্লাবন ঘটান। কলিঙ্গের আকাশে ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। দূর দিগন্তে মেঘের গম্ভীর ধ্বনির সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্য, ক্ষেত, সবুজ গাছপালা সব নষ্ট হয়ে যায়। আটটি দিকের আটটি হাতি যেন বৃষ্টির ধারায় সব ভাসিয়ে নিয়ে চলে যায়। প্রবল বর্ষণে পথঘাট জলে ডুবে যায়। ঘোর অন্ধকারে দিনরাত্রির পার্থক্য মুছে যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে নিস্তার পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকেন। 7 দিন ধরে অবিরাম বর্ষণের ফলে কৃষিকাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঘরবাড়িও নষ্ট হয়ে যায়। ভাদ্র মাসে তালের মতো বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ছুটে আসে। পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়ি ঘর ভেঙে পড়ে। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কায় শেষ পর্যন্ত কলিঙ্গ ত্যাগ করতে বাধ্য হয়। এইভাবে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রাকৃতিক বিপর্যয়ের এক বাস্তব চিত্র চিত্রিত হয়েছে। এর পরের প্রশ্নটি অবশ্যই তোমরা করে রাখবে, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটির নামকরণের সার্থকতা বিচার করো। 1 নম্বরের যে প্রশ্নটি আমি দিলাম, এই যে উত্তরটি লিখে দিয়েছি, এই উত্তরটি থেকেই কিন্তু 2 নম্বর প্রশ্নটি তোমাদের তৈরি হয়ে যাবে। এছাড়া আমি তোমাদের অবশ্যই বলবো, আমি কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার যে প্রতিটি লাইন ধরে ধরে আলোচনার ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলি তোমরা নিজেরাই তৈরি করতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না এবং কবিতাটি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে, কবিতার অর্থ তোমাদের কোনো সমস্যা হবে না। তাই অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও এবং এই যে প্রশ্ন এবং উত্তরগুলি দিলাম এগুলিও তৈরি করে নিও। তাহলে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে তোমাদের যে প্রশ্নই পরীক্ষায় আসুক তোমরা অবশ্যই কিন্তু তা লিখতে পারবে। তোমরা দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিও, অথবা ভিডিওটি পজ করে করে প্রত্যেকটি প্রশ্ন 1 নম্বর, 3 নম্বর বা 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নাও এবং এখন থেকেই তৈরি করে নাও। প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও তোমরা পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা এখন থেকেই তৈরি করে নাও, তাহলে তোমাদের পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না এবং এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এগুলি ছাড়াও যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের জানার থেকে থাকে অবশ্যই কিন্তু সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, বা এই প্রশ্নগুলি নিয়ে কোনো সমস্যা তোমাদের হয়ে থাকলে সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সব কিছুর উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।